বিডিআর হত্যাটা একদম পরিকল্পিত, একেবারে বাছাই করা। যে এই যে অপারেশন ক্লিন হার্টে খুব নাম করেছিলেন আমার বন্ধু গুলজার, কর্নেল গুলজার সহ আমার কোর্সমেট 5 জন এবং আমার প্রায় সবাই পরিচিত ছিল। 5ই আগস্টের বিজয়ের একটা সম্পর্ক আছে। এই বিজয় যদি আমরা ধরে না রাখতে পারি তাহলে বিডিআর এর বিচারও হবে না। বিডিআর এর বিচার না হলে 5ই আগস্টের বিজয় ধরে রাখাও কঠিন হবে বলে আমি মেজর আফসারি মনে করি। এবং তাদের সাথে আমার কথাও হয়েছে অনেকের, যে তারাও আবার একটা জোট তৈরি করবে, যেই জোট, এবং আমিও মনে করি আমার বাংলাদেশ সংস্কার পার্টিও এই জোটকেই সমর্থন করবে, যেই জোট 5ই আগস্টের বিজয়কে ধরে রাখতে চায়, যেই জোট এই জাতিকে এই হত্যাবিহীন রাজনীতিতে নিয়ে যেতে চায়। এখন আসি বিষয়ে, যে দেখুন বিডিআর এর বিষয়টা, যে কিছুদিন আগে যখন এই বিডিআর এর জাতীয় কমিশন গঠন করা হয়, সেখানেও কিছু বাধা, কিছু সমালোচনা হয়েছিল, কেন এই সামরিক অফিসার, কেন বিচারক প্রধান অবসরপ্রাপ্ত বিচারকরা নন, ইত্যাদি ইত্যাদি বলে, এবং কিছু বিতর্কিত লোক ছিল বলে দাবি করেছিল যারা এখানে ভিকটিম পরিবার। তো পুরো কমিশনটি রাওয়াতে এসেছিল কিছুদিন আগে, এবং সম্ভবত if I am not wrong, সৌভাগ্য আর দুর্ভাগ্য যেটাই হোক, হাসিনা আক্তার সেই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বোধহয়, আমার যতদূর মনে পড়ে। সেখানে অনেক আলোচনা হয়েছে, আমরাও কথা বলেছি, আমরাও বলেছি রাওয়া থেকে যথেষ্ট সমর্থন দেওয়া হবে, তবে এর সত্যিকার তদন্ত না হলে সত্যিকার বিচার হবে না। এই একটা প্রেশার আমাদের রাওয়া বা অবসরপ্রাপ্ত সশস্ত্র বাহিনীর সদস্যদের তরফ থেকে ছিল, এবং আমিও সেখানে এই দাবিটি করেছিলাম এবং আমরা সর্বাত্মক সহযোগিতা করবো। এই জন্য ওই ওনার যে আমাদের যে প্রধান এই কমিশনের, উনি ধন্যবাদও জানিয়েছিলেন আমাকে। যাই হোক, এই বিডিআর হত্যার জঘন্য এক হত্যাকাণ্ড, পৃথিবীতে আর দিনে দুপুরে এভাবে কোনো অফিসার, 57 জন অফিসার অন্যান্য সহ 54 জনকে যে হত্যা করা হয়েছিল, যে নাটক আমরা দেখেছি মুন্নি সাহার মাধ্যমে এবং অন্যান্য, এবং ওখানে যারা ক্রিয়ানক ছিলেন, যারা কাজ করেছিলেন তাদেরকেও আমরা চিনি, এবং ধীরে ধীরে তাদের যে চেহারা স্পষ্ট বেরিয়ে আসছে, সেখানে রাজনৈতিক নেতা এবং এমপি, এমনকি সেনাবাহিনীর কিছু জুনিয়র লেভেলের অফিসার যারা সরাসরি শেখ হাসিনার সাথে যোগাযোগ রেখেছিলেন এবং তারেক সিদ্দিকীর সাথেও যোগাযোগ রেখেছিলেন, এবং এর মধ্যে অন্যতম হলো শামস। এছাড়া আরো দুইজন অফিসারের নাম ওখানে আসছে। এবং এই বিডিআর হত্যাটা একদম পরিকল্পিত, একেবারে বাছাই করা। যে এই যে অপারেশন ক্লিন হার্টে খুব নাম করেছিলেন আমার বন্ধু গুলজার, কর্নেল গুলজার সহ আমার কোর্সমেট 5 জন এবং আমার প্রায় সবাই পরিচিত ছিল, তাদেরকে পরিকল্পিতভাবে ঢাকায় এনে দিনে দুপুরে হত্যা করা হয়েছে। এটা একদিন না একদিন প্রকাশ পাবেই, এটা কেউ দাবিয়ে রাখতে পারবে বলে আমি মনে করি না। তবে বিডিআর এর এই দিনটিকে এই প্রথম অফিসিয়ালি এটা জাতীয় শহীদ সেনা দিবস হিসেবে ডিক্লেয়ার দিয়েছে। তারপর পর আমি একটা লেখা লিখেছি এবং আমি একটা আপত্তি করেছি এবং আমার সাথে অনেকেই সমর্থনও দিচ্ছেন, যেটা জাতীয় শহীদ সেনা দিবস হয়তো পরিবারের তরফ থেকে শহীদ হিসাবে এটা চাওয়া হয়েছিল, এটা দেওয়া হয়েছে, কিন্তু এটা হওয়া উচিত বিডিআর হত্যা দিবস, জেল হত্যা দিবস যেমন, তাহলে এই ইতিহাসে এটা পরিষ্কার থাকবে, প্রতি মুহূর্তেই মানুষ বুঝতে পারবে যে এখানে একটা হত্যাকাণ্ড হয়েছিল। আর যদি এটা জাতীয় শহীদ সেনা,
কালকে একজন ভাবি, শহীদ সেনা ভাবি একজন জয়েন করেছিলেন, সেই ভাবিও বলেছে আপনি যেটা বলছেন সেটাই উনি বলেছেন, যার কারণে এখানে বিডিআর এর বাহিরেও তো অনেকে হত্যা হয়েছে।
জি, যে এটা যদি শহীদ সেনা দিবস হয়, এক সময় এক প্রজন্ম হয়তো বুঝবে এরা যুদ্ধ করে বা অপারেশন করে মারা গিয়েছেন। এটা যে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে, আমি আপনার মাধ্যমে, আপনার অনুষ্ঠানের মাধ্যমে আবারও দাবি জানাচ্ছি, এই দিবসের নামটি আমাদের ছুটির দরকার নাই, কিন্তু এই নামটি হওয়া উচিত বিডিআর হত্যা দিবস। এবং সাথে সাথে এটাও বলছি যে বিডিআর কে পরিকল্পিতভাবে ব্যবহার করা হয়েছিল, এখানে বিডিআর এর তেমন দোষ নাই, শুধুমাত্র এখন বলা হচ্ছে অস্ত্র তারা চালিয়েছে, অস্ত্র তাদের হাতে ছিল, কিন্তু আমরা যতটুকু তথ্য পেয়েছি সেখানে মূল যারা হত্যা করেছে তারা আমাদের দেশের কিছু একটা দলের কিছু দলীয় লোক, যাদের ইউনিফর্ম বাইরে থেকে তৈরি করা হয়েছিল এবং বাইরে থেকেও কিছু লোক এসেছিল যারা অ্যাম্বুলেন্সে পরে সরাসরি এয়ারপোর্টে গিয়েছিল।
হুম।
এগুলো ওপেন সেক্রেট, এখন এগুলো আরো বেরিয়ে আসবে। যাই হোক, সেখানে আমি যাচ্ছি না, বাট এটার বিচার হলে, আমি রিপিট করি, এটার বিচার হলে আওয়ামী লীগের 50% বিচার হয়ে যাবে। আওয়ামী লীগ কি আতাত করেছিল কোন দেশের সাথে এবং কি ধরনের অপরাধ করেছে তার 50% আমরা হয়তো পেয়ে যাব এই বিচারটির মাধ্যমে। আর সকল এই সাগর রুনি থেকে শুরু করে সকল হত্যা, এই যে সিনহা হত্যা, এগুলো বাকি 50% বলে আমি মনে করি। এখন দেখুন, বিডিআর এর বিচার দ্রুত করা খুবই গুরুত্বপূর্ণ এবং এটার মধ্যে ষড়যন্ত্র আছে, এটার মধ্যে নানা রকম সমস্যা আছে, এটা আমরা জানি। তো বিডিআর এর ব্যাপারে আমি শুধু এই কথাটা বলে আমি আজকের আলোচনায় যাব যে এটা দ্রুত বিচার করা দরকার, বিচার হবে। আর এই বিডিআর হত্যার বিচারের সাথে 5ই আগস্টের বিজয়ের একটা সম্পর্ক আছে। এই বিজয় যদি আমরা ধরে না রাখতে পারি তাহলে বিডিআর এর বিচারও হবে না। বিডিআর এর বিচার না হলে 5ই আগস্টের বিজয় ধরে রাখাও কঠিন হবে বলে আমি মেজর আফসারি মনে করি। এখন দেখুন যে গত কয়েকদিন আগে, 2 দিন আগে রাতে, গভীর রাতে স্বরাষ্ট্র উপদেষ্টা কিন্তু বলেছেন যে বসতে দেওয়া হবে না, শুইতে দেওয়া হবে না, তাদেরকে ধরা হবে এবং টহল বৃদ্ধি করা হয়েছে। এবং ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত কিন্তু একটা ভিডিও মেসেজ দিয়েছেন যে কোন দল এই বিশৃঙ্খলাগুলো করছে, চাঁদাবাজি করছে, ডাকা। আপনি একটা প্রশ্ন করেছেন এখানে যে এত ডাকাত, এত ডাকাতি কেন হলো? এখন আমি এখানে যেহেতু আমরা এই যে ডক্টর নাজমুল হাসান কলিমুল্লাহ জানেন, আমরা যেহেতু সামরিক অপারেশন অনেকগুলো করেছি, আমরা জানি এইবারের অপারেশনটা একটু ভিন্ন ধরনের হয়েছে। এই যে ডেটারেন্ট, যে একটা আচমকা একটা অপারেশনের যে আবির্ভাব, সেটা এবার হয়নি, কারণ আগে থেকেই সেনারা মাঠে ছিল। এটা যদি সেই দিনই ক্যান্টনমেন্ট থেকে দ্রুত বেরিয়ে এসে সিভিলে এই কাজটা করতো, তাহলে যে ডেটারেন্ট তৈরি করতে পারতো। আমাদের অপারেশনগুলোর অনেক চরিত্র থাকে, এইখানে আমাদের একটা দুর্বলতা ছিল যে মাঠে সেনাবাহিনী আছেন, পুলিশের কাজ করছেন, তারাই এই অপারেশনটা করছেন। এখানে আমি সেনা প্রধানকে অনুরোধ করব যে উনি যেন এই যে অপারেশনের যে ক্ষিপ্রতা সেটা যেন উনি বৃদ্ধি করেন, এবং আমি আশা করি উনি এটা করবেন। এটা না করলে কি হবে, উনি এই বিডিআর এর হত্যা উপলক্ষে রাওয়াতে যে আজকে ভিকটিমদের উপস্থিতিতে, এমনকি যিনি বলেছিলেন ঐতিহাসিক একটা কথা, এরশাদ, মরহুম প্রেসিডেন্ট এরশাদের সময় পতনের সময় বলেছিলেন এনাফ is enough, সেই চিফ জেনারেল নুরুদ্দিন সহ আর অনেক চিফ এবং অনেক সিনিয়র অফিসার আজকে উপস্থিত ছিলেন, এয়ারফোর্স নেভির অফিসাররা ছিলেন এবং বাহিনী প্রধানরাও ছিলেন। তাদের সামনে আজকে দ্ব্যর্থহীন ভাষায় সেনা প্রধান যেভাবে কথা বলেছেন, আমি মনে করি যে এই কথাটি আরো কয়েক মাস আগেই বলা উচিত ছিল, কারণ যেহেতু ওনার ঘাড়ে, ওনার দায়িত্বে পড়েছে জাতি। আজকে দেখেন একবার চিন্তা করে, একটা মাত্র ইনস্টিটিউশন আছে যারা এখনো মনে করে যে এই যে 2000 শহীদ হয়েছে, শহীদের রক্ত, এদের মূল্যায়ন করতে হবে। স্পষ্টভাবে শুধুমাত্র সশস্ত্র বাহিনীর কর্মরত এবং অবসরপ্রাপ্ত সেনারা এখনো এটাকে বিশ্বাস করে যে এটার মূল্যায়ন করতে হবে, এবং এটা না করলে আমাদের স্বাধিকার ক্ষুণ্ণ হতে পারে। যেটা স্পষ্টভাবে কোন দেশের সেনাপ্রধান যখন বলেন যে আমাদের স্বাধিকার লঙ্ঘিত হতে পারে, তখন বুঝতে হবে কথার গুরুত্ব কতটুকু। আমি মনে করি যে আজকে এই যে সেনাপ্রধান যে কথাগুলো বলেছেন তার ব্যাকগ্রাউন্ড হলো বিপ্লবী সরকার গঠন করা যায় নাই, উনি ওটা করতে পারেননি, রাষ্ট্রপতি অপসারণ করতে পারেননি, সংবিধান সংস্কার করার ব্যাপারে বাধা আছে, নির্বাচন না সংস্কার এ নিয়ে এক অপরাজনৈতিক বক্তব্য এবং প্রচার করা হয়েছে। এটা বিশেষ করে একটি দল করেছে আমি মনে করি, আর অধিকাংশ দলরাই সংস্কার চায়, অধিকাংশ দলরাই চাঁদাবাজি বন্ধ করতে চায়, অধিকাংশ দলরাই চায় আগের মতো রাজনীতি দেশে না থাকুক, আগের মতো দোষারোপের রাজনীতি, হত্যার রাজনীতি, চাঁদাবাজির রাজনীতি এবং টেন্ডারবাজির রাজনীতি এই দেশে যেন আর না থাকে, সেটাই চায়।
হুম।
যার জন্য আজকে বাধ্য হয়ে এই একজন ছাত্রনেতা তার পদ থেকে পদত্যাগ করে এসে মাঠে এসেছেন। এখন আমিও এইটা অনুধাবন করি, যেহেতু আমি গত 25 বছর যাবৎ রাজনীতিতে আছি এবং বিএনপিকে আমি খুব ঘনিষ্ঠভাবে দেখেছি, জাতীয় ঐক্য ফ্রন্ট যখন গঠন হয় এবং ধ্বংস হয়, এবং জাতীয় যুক্ত আমাদের যুক্ত ফ্রন্ট যেটা হয়েছিল সেখানেও আমি কাজ করি। তো এখানে আজকে যদি বিএনপি সঠিকভাবে জাতীয় দায়িত্ব পালন করত, কিংবা এই তারেক জিয়ার নেতৃত্বে তারেক জিয়ার যে নির্দেশ সেটা পালন করত, অথবা বর্তমানে এই দেশে যারা বিএনপির নেতা আছে তারা যদি দলটিকে নিয়ন্ত্রণ করতে পারত, হয়তো ছাত্রদের আর রাজনীতিতে নাও আসতে হতে পারত। আমি মনে করি বিএনপির এমন একটা ভূমিকা নেওয়া উচিত ছিল যেন এই ছাত্ররা ক্লাসে ফিরে যেতে পারে, তাদের যেন রাজনীতি না করতে হয়।
কিন্তু ছাত্ররা তো ৫ই আগস্টের পর থেকে, ৫ই আগস্টের পর থেকেই তো আমরা শুনতে পাচ্ছি তারা একটা রাজনৈতিক দল করবে।
আজকে তারা
তো আপনি যে বলছেন তারা তো বিএনপিকে বোঝার আগেই এটা করেছে। বিএনপির অনেক দোষ আছে আমরা।
না বোঝার আগে করেনি, বোঝার আগে করেনি, অনেক পরে করেছে, কয়েক মাস তারা অবজার্ভ করেছে, তারপরে গত 3 মাস হয়তো হয়েছে তারা একটা দল করবে বলে কথা বলেছে। প্রথম দিকে তারা রাজনীতিতে আসার এবং রাজনীতিতে আসলে ছাত্রদের মধ্যে ভাঙন হবে, দলের মধ্যে তাদের নিজেদের মধ্যে একটা ভাঙন হবে। এখন আবার তারা দল করেছে এবং অন্যান্য কোটা আন্দোলন থেকে শুরু করে অন্য যারা করছে তারাও রাজনৈতিক দল তৈরি করছে আমি যতদূর জানি, এবং তাদের সাথে আমার কথাও হয়েছে অনেকের যে তারাও আবার একটা জোট তৈরি করবে, যেই জোট, এবং আমিও মনে করি আমার বাংলাদেশ সংস্কার পার্টিও এই জোটকেই সমর্থন করবে, যেই জোট 5ই অগস্টের বিজয়কে ধরে রাখতে চায়, যেই জোট এই জাতিকে এই হত্যাবিহীন রাজনীতিতে নিয়ে যেতে চায় এবং গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করতে চায় এবং ভোটের রাজনীতিতে কাজ করতে চায়। তো সেই জোট হবে, আরেকটা জোট হবে, এবং এখানে হয়তো জামাতও সমর্থন দিবে, যদিও জামাতের বিতর্কিত একটা পার্টি, স্বাধীনতা যুদ্ধে তাদের ভূমিকার কারণে তারা যদি জোটে নাও আসতে পারে তবে তাদের সমর্থন হয়তো থাকবে প্যারালালি। কিন্তু বিএনপি এখনো মনে করে যে সংস্কারের প্রয়োজন নাই এবং আগে যত তাড়াতাড়ি সম্ভব নির্বাচন দিলেই দেশ শান্ত হয়ে যাবে, জাতি শান্ত হবে, ডাকাতি বন্ধ হয়ে যাবে, এটা ওনারা মনে করছেন। যারা মনে করছেন তারা নিজের দলকে নিয়ন্ত্রণ করতে পারছেন না, তারা দেশ কিভাবে ক্ষমতায়, তারেক জিয়া তো বলেছে আগামীতে যারা ক্ষমতায় আসবে তাদের এত সহজ হবে না দেশ পরিচালনা করার। এখন আপনি যে প্রশ্ন করেছিলেন এত ডাকাত কেন, এখন আমি যেটা বলতে চাই যে রাজনৈতিক
রাতারাতি ডাকাত, মানে আমরা গত ২-৩ দিন থেকে অসম্ভব ডাকাতের খবর পাচ্ছি। মানে গত ২-৩ দিন থেকেই বলা হয় যে ডাকাত বাংলাদেশে, সারা বাংলাদেশে ডাকাত ছেয়ে গেছে, ধর্ষণ, ডাকাত, ছিনতাই, মারামারি, মানে গত কয়েকদিন থেকেই তো আমরা এটা দেখতে পাচ্ছি।
জি অনেক বেড়ে গেছে না, আমি সেটাই এক্সপ্লেন করতে চাচ্ছি যে এটা কেন হয়। যখন কোনো রাজনৈতিক সংগঠন সঠিকভাবে রাজনৈতিক দায়িত্ব পালন করে না, তাদের নিজেদের মধ্যে মারামারি কাটাকাটি হয়, এবং সেই সময় যদি দেশের আইন শৃঙ্খলা বাহিনী সঠিকভাবে সংগঠিত না থাকে, বিশেষ করে পুলিশ, তখন অন্যান্য ডাকাত, অন্যান্য ছিটকে চোর এরা সাহস পেয়ে যায়, সুযোগ পেয়ে যায়।
সংক্ষেপে।
সেখানে যদি ৭১-এ যেমন শেখ মুজিবুর রহমান বলেছিলেন শুধু আওয়ামী লীগ নয়, সর্বদলীয় সংগ্রাম কমিটি পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় তৈরি করা এবং করা হয়েছিল, এবং সেখানে চুরি ডাকাতি এবং আক্রমণ ব্যারিকেড করা সব কাজ কিন্তু সব দল মিলে করেছে, জামাত এবং শিবির ওরা ছাড়া। তো সুতরাং এখানে একটা বড় ভূমিকা ছিল ইয়ের বিএনপির।
বিএনপি।
আমি এই 24-এর ইলেকশনের আগে বলেছিলাম, জাতীয় পার্টি যদি এইবার 24-এর নির্বাচনে না গিয়ে জনগণের কাতারে আসে, হয়তো পার্টিটা টিকে যাবে, না হলে এই পার্টি ধ্বংস হবে। আমি নির্বাচনের আগে বলেছিলাম এবং তাই ঘটেছে। আমি এখন বলবো, এখনো যদি বিএনপির সম্মতি না হয়, তাহলে এই বিএনপি যদি জাতির যে আকাঙ্ক্ষা, জাতির যে 5ই অগস্টের নব আকাঙ্ক্ষা নতুন বাংলাদেশকে নিয়ে, এই আকাঙ্ক্ষার সাথে যদি ম্যাচ না করতে পারে, তাহলে বিএনপির ধ্বংস অনিবার্য। ধন্যবাদ সবাইকে।